ঈশ্বরদী উপজেলায়। আজকের বর্তমান তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি অতিক্রম করেছে। আমি কিছুক্ষণ আগে ঈশ্বরদী উপজেলা সদরে একটি বিশেষ কাজে গিয়েছিলাম। সেখান থেকে ছয় কিলোমিটার রাস্তা পশ্চিম দিকে আসার পরে আমি একটি ব্যাংকে প্রবেশ করি। ব্যাংক কর্মকর্তার সামনে একটি আয়না আছে, সেই আয়নার সামনে যখন আমি দাঁড়াই, আমি আমার চেহারার দিকে তাকিয়ে অবাক হয়ে যাই। ফর্সা মানুষ রোদে কতটা ঝলসে গেছি, দেখে মনে হচ্ছে একেবারে কয়লার মতো অঙ্গার হতে চলেছি। তো এই পর্যায়ে সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা অন্ততপক্ষে বাইরে যাওয়ার সময় সানগ্লাস অবশ্যই ব্যবহার করবেন এবং সান ক্রিম যেগুলো বলে, সান প্রোটেক্টেড ক্রিম, সেগুলো যদি ত্বকে ব্যবহার করতে পারেন তাহলে আরও ভালো। আরও একটি সতর্কবাণী রয়েছে, বাইরে গিয়ে এই অবস্থায় কখনো ফ্রিজ থেকে বের করা কোমল পানীয় পান করবেন না। আমি যখন ঈশ্বরদী থেকে বাসার দিকে আসি, রাস্তায় বেশ কয়েক জায়গায় দেখলাম বরফ মিশ্রিত জলের সাথে কিছু শরবত বিক্রি হচ্ছে, যা সত্যিই ক্ষতিকর। যদিও ছয় কিলোমিটার রাস্তা অতিক্রম করার সময় আমি এবার দিয়ে মোট দুইবার বিশ্রাম নিলাম, এতটাই তাপমাত্রা। হেলমেটের কারণে দেখুন মাথা ঘেমে গেছে, এখন আমার মাথার উপরে দুটো ফ্যান চলছে, তারপরেও তাপমাত্রা এত অসহনীয় হয়ে উঠেছে, সত্যি অবর্ণনীয় দুর্ভোগ মানব জীবনে নেমে এসেছে। এর জন্য দায়ী অবশ্য মানব সমাজ নিজেই, কেননা নির্বিচারে বৃক্ষ নিধন এবং জলবায়ুকে উষ্ণ থেকে উষ্ণতর করবার জন্য মানুষের কৃত্রিম যে সকল স্থাপনা রয়েছে সেগুলোই দায়ী। আশা করছি আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সকলেই এখন থেকে সচেতন হব। গতকালকে একটি রিপোর্টে দেখেছি, এই জলবায়ু এবং তাপমাত্রা প্রতিনিয়ত পরিবর্তন হয়, এটা স্বাভাবিক, কিন্তু এভাবে হুট করে দ্রুত গতিতে ঊর্ধ্বমুখী হয়ে যায় এটা স্বাভাবিক নয়। আবহাওয়াবিদগণ গতকাল যে তথ্য দিয়েছেন তাতে জানতে পেরেছি এই রকম অতি খরা, অতি তাপ, অতি শীত বিরাজ করবে আরও দুই থেকে তিন বছর।
অন্যান্য দেশগুলোতে স্বাভাবিকের চেয়ে অনেক সময় তাপমাত্রা ওঠানামা করে, কিন্তু বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, মায়ানমার এই অঞ্চলগুলোতে যেভাবে তাপমাত্রা খুব দ্রুত গতিতেই পরিবর্তন হয়েছে, এটা একেবারেই স্বাভাবিক দৃষ্টিতে দেখার সুযোগ নেই। মূলত আমার এই লাইভের উদ্দেশ্য হচ্ছে আমরা যেন এখন থেকে সচেতন হই, বৃক্ষ রোপণের জন্য আমরা যেন সচেতন হই। বৃক্ষরোপণ করব, পরিবেশকে বাঁচাবো এবং নিজেও বাঁচব। বৃক্ষ শুধু পরিবেশকেই বাঁচাবে এমনটি নয়, বৃক্ষ আমাদের বন্ধু, বৃক্ষ আমাদের বন্ধু। বন্ধুকে সত্যিকার অর্থেই উপকারী ভূমিকায় অবস্থান করবার জন্য দায়িত্ব আমাদেরই পালন করতে হবে। আমি কিছুক্ষণ আগে একটি বাজারে দাঁড়িয়েছিলাম, জনমানব শূন্য বাজার। বাজারটি কিন্তু স্বাভাবিকভাবে এই সময়টি বন্ধ থাকে না, কিন্তু আবহাওয়ার কারণে বন্ধ রয়েছে। কোনো কিছুই স্বাভাবিক গতিতে চলছে না। ভালো থাকবেন সকলেই। আশা করছি সকলে আমরা সচেতন হব। সচেতনতার সাথে আমরা সমাজ বিনির্মাণে, দেশ বিনির্মাণে, আবহাওয়াকে এবং জলবায়ুকে সুষ্ঠু অবস্থানে নিয়ে আসবার জন্য আমরা আবার কাজ করতে পারব। আমরা মানব জাতি পারি না এমন কোনো কাজ আমাদের নেই। সেই মহামারী করোনাকে আমরা মোকাবিলা করতে সক্ষম হয়েছি মনোবল দিয়ে, মেধা দিয়ে এবং শ্রম দিয়ে। সেই জায়গা থেকে ভরসা করি আমরা এই বিপর্যস্ত আবহাওয়াকেও আবার প্রকৃতির স্বাভাবিক নিয়মে ফিরিয়ে নিয়ে আসতে পারব। যতক্ষণ পর্যন্ত আমরা প্রকৃতির এই রূঢ় অবস্থা থেকে স্বাভাবিক অবস্থায় আমরা নিয়ে না না আসতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের জীবনাচরণ স্বাভাবিক হওয়া সম্ভব নয়। আপনারা অনেকে জানেন, গতকালকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় বাংলাদেশের মাধ্যমিক, প্রাথমিক সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান আরও সাত দিন ছুটি ঘোষণা করেছেন, শুধু এই তাপদাহের কারণে। তাবদাহ এতটা মাত্রায় উত্তীর্ণ হয়েছে বা উপরে উঠে গেছে যে শিক্ষার্থীরা বিদ্যালয়ে বা শিক্ষা প্রতিষ্ঠানে এসে পাঠ গ্রহণ করবার মতো শক্তি সামর্থ্য নেই।
আমরা দেখেছি কিছু কিছু জায়গায় কোচিং সেন্টারে আজকে সকাল আনুমানিক সাড়ে এগারোটার দিকে আমি যখন অফিসে যাচ্ছিলাম, আমাদের শিক্ষা অফিসে, তখন দুই এক জায়গার কোচিং সেন্টার থেকে কিছু শিক্ষার্থী বেরিয়ে আসছে। আমি দুই তিনজনকে জিজ্ঞেস করেছি, তোমরা কি আসলে স্বাচ্ছন্দ্য বোধ করছো? বিদ্যালয় বন্ধ, কিন্তু তোমরা কোচিং সেন্টারে যাচ্ছ কেন? তাদের প্রশ্নের উত্তরে আমি অবাক হয়ে গেছি। তারা বলে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে, কিন্তু আমাদের লেখাপড়া তো বন্ধ করতে পারি না। আমি বললাম, লেখাপড়া শুধু কোচিং সেন্টারে গেলেই হয় না, নিজে থেকেও ঘরে বসে লেখাপড়া করা যায়। তো যাদের সাথে কথা বলেছি তারা কোমলমতি শিক্ষার্থী, তারাও কিন্তু কোচিং সেন্টারে গিয়ে যে সত্যিকার অর্থেই স্বস্তি বোধ করছে সেটি নয়। প্রায় দশ থেকে বারো মিনিট কথা হয়েছে আমার তাদের সাথে, তারা স্বস্তিতে নেই। তারা বলে, বরঞ্চ শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরে আমরা পাঠ গ্রহণের জন্য মানসিকভাবে প্রস্তুতি নেব, সেটাই স্বাভাবিক হবে। আমি জিজ্ঞেস করলাম, তোমরা কোচিংয়ে কি আজকেই প্রথম গিয়েছো বা এসেছো? তারা উত্তরে বলল, হ্যাঁ, ঈদের ছুটির পরে কোচিং সেন্টারে আমরা যাইনি, আজকেই প্রথম এসেছি এবং বুঝতে পেরেছি আমাদের এই পরিবেশে কোচিং সেন্টারে আসাটাও উচিত হবে না। তাই স্যারকে বলেছি আগামীকাল থেকে আমরা কোচিং সেন্টারে আসবো না, তারা বলেছে। এই অবস্থাতে শিক্ষার্থী এবং অভিভাবক সকলের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা আপনাদের সন্তানদের লেখাপড়ার বিষয়ে উদ্বিগ্ন হবেন না। কোচিং সেন্টারে কিংবা প্রাইভেট সেন্টারে দিয়ে সন্তানের ক্ষতি টেকে ডেকে আনবেন না। শিক্ষা প্রতিষ্ঠান সরকারিভাবে যেহেতু বন্ধ আছে, শিক্ষার্থীদের শারীরিক মানসিক সব কিছু ধারণ ক্ষমতার উপরে বিচার বিবেচনা করেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। আশা করছি আঠাশ তারিখে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পুনরায় খোলা হবে, যথারীতি শ্রেণী কার্যক্রম চলবে, শিক্ষার্থীদের সেখানে কিন্তু পাঠ পুষিয়ে দেওয়ার ব্যবস্থা করা যায়। আমরা যদি একটু মানসিকভাবে শক্তি অর্জন করতে সক্ষম হই, শিক্ষা প্রতিষ্ঠানে পুরোটা দিন, এমনকি যখন আমরা সকাল দশটা থেকে শিক্ষা কার্যক্রম শুরু করি, সেই কার্যক্রমটি আরও এক ঘন্টা আগেও আরম্ভ করতে পারি এবং এক ঘন্টা আগে যদি আমরা আরম্ভ করি তাহলে শিক্ষার যে ঘাটতিটি শিক্ষার্থীরা অনুমান করছে, অনুভব করছে, সেটি পূরণ করা সম্ভব।
সুধীমণ্ডলী, আমরা জীবনকে আগে গুরুত্ব দেব। জীবনটি যদি আমরা সুরক্ষা করতে না পারি, জীবনকে বাঁচাতে না পারি, শিক্ষা দিয়ে আমাদের কি হবে? যেখানে জীবনের গুরুত্ব নেই সেখানে শিক্ষার কি মূল্য থাকতে পারে? অতএব আগে কোচিং সেন্টার নয়, জীবনের দিকে আগে গুরুত্ব দিন। সন্তানদের মানুষ করবার জন্য এত উদ্বিগ্ন হবার কোনো প্রয়োজন নেই। শিক্ষাক্ষেত্রে সরকার কোটি কোটি ডলার বিনিয়োগ করছেন শিক্ষার্থীরা যাতে মানুষের মতো মানুষ হতে পারে। অতএব অভিভাবক হিসেবে আপনার বা আপনাদের যেমন চিন্তা রয়েছে, ভাবনা রয়েছে, পরিকল্পনা রয়েছে, সরকারেরও রয়েছে। যাই হোক, অনেক বেশি কথা বলা হয়ে গেল। বিকেলে বাংলাদেশের লালপুর এবং ঈশ্বরদী অঞ্চলের আবহাওয়ার পরবর্তী আপডেট নিয়ে আবারও উপস্থিত হব। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন সকলেই।
এয়ারপোর্ট।